জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। জন্ম তোমার জিলানিতে, তরিকাতে কাদরিয়া, আবু সালি জঙ্গি মুসা তোমারই হলেন পিতা। উম্মে খায়ের মা ফাতেমা, উম্মে খায়ের মা ফাতেমা, তিনি তোমার জননী। তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। মা জননী কুরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, আঠারো সিপারা কুরআন মুখস্থ করিয়া যান। মাই জানে না ছেলের গুঞ্জে, মাই জানে না ছেলের গুঞ্জে হইয়া গর্ভধারিণী। তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার জীবনী, মুর্দাদির কলবে তুমি এনে দিলেন রুহানি। তোমার কাছে ধরা পড়ে, তোমার কাছে ধরা পড়ে ফেরেশতা আসমানি। তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। জন্ম তোমার জিলানিত ছিল রমজানের সময়, দিনের বেলায় দুগ্ধ খাও না, তাইতে তোমার রোজা হয়। I বিনহীন আলাউদ্দিন, I বিনহীন আলাউদ্দিন মারফতের ওই খনি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। গলা।